জন্য এটি কষ্টকর, কিন্তু
আমরা বারবার অনুরোধ করা সত্ত্বেও আন্দোলন
ভালো বলে যে পড়াশোনায় ভালো হলে পাশ করবে না, এবার পাশও করেছে, এবার বলে যে পাশ করেছে চাকরি পাবে না, বলে চাকরিও পেয়েছে, চাকরি পাবে বেতন পাবে না। তুমি বেতনই তো বেতনও পেয়েছে, সবকিছুই তো ভালো, শেষমেশ বলে যায় বেশি ভালো ভালো না।
কোটা বিরোধী আন্দোলন,
ছাত্রদের জন্য যে বিশ্বস্ততা থাকা দরকার ছিল প্রশাসন এবং বিচার বিভাগের,
তুলনামূলক শাস্তি হোক। এই যে আমাদের উপর নারী অত্যাচার কোথায় লেখা আছে?
এমন একটা পরিবেশ সৃষ্টি, আর সেই সাথে সাথে
কোটা।
সম্মানিত ভিউয়ার্স, ব্যারিস্টার সুমন কি বলেছে আন্দোলন নিয়ে এই ভিডিওর মাঝে তোমরা স্পষ্ট শুনতে পারবা। আর সম্মানিত ভিউয়ার্স, যারা হচ্ছে আমার সাবস্ক্রাইবার আছো তাদের কাছে অসংখ্য ধন্যবাদ। আর যারা হচ্ছে চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। তো সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই পাশে থাকো। এই ভিডিওটা হচ্ছে অনেকটা ইন্টারেস্ট, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। অবশ্যই রিকোয়েস্ট থাকবে তোমাদেরকে ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য। তো শুরু করছি, পাশে থাকো।
যারা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, এটা হইলে আমার পুরস্কার কোনটা জানেননি? ওই মারামারি বাঙ্গাই থেকে যে একটা কিল খাইলাম, এই কিল খাইছি, আমার এতে কোনো দুঃখ নাই।
এই যে চলমান কোটা সংস্কার আন্দোলনে নিয়ে কিছু ইয়াং জেনারেশন আপনার সম্পর্কে কুমলমতি, এই যে ছোট ছোট শিক্ষার্থীর মন থেকে আপনাকে মুছে ফেলে দিচ্ছে।
পাবে আমাদের জন্য তো কোনো পথ নাই, আমরা তো বেকার, এখানে শত শত বেকার পড়ে আছে চাকরির জন্য, চাকরি পায় না। স্টুডেন্ট ভবিষ্যৎ প্রজন্ম যারা প্রস্তুত আছে ওরা কি করবে? ওরা কিসের আশায় এই দেশে থাকবে? ওরা তো এই দেশে থাকবে না।
তো তাদের উদ্দেশ্যে আমি চাইবো যে আপনি কিছু একটা বলবেন, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলবেন।
এটা কোমলমতি যারা শিশু বা ধরেন তাদের তো মনটা থাকে কোমল, যার কারণে এখানে বিভ্রান্ত করা সহজ। তারা কোটা নিয়ে যারা আন্দোলন করতেছে তাদের দাবি এটা আটকাই আছে অ্যাপিলেট ডিভিশনে, কই আছে? সুপ্রিম কোর্টে আছে।
মেশিন দিয়ে এনোরা মেশিন দিয়ে ওপেন ফায়ার করতেছে রোডের মধ্যে স্টুডেন্ট।
সাধারণ শিক্ষার্থীরা হাতে নিচ্ছে, কেন হাতে নিচ্ছে?
কেন নিব আমরা? আমাদের এখন বই কলম হাতে নেওয়ার সময়।
আমরা বারবার অনুরোধ করা সত্ত্বেও আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন, এরপরেও হাইকোর্ট উচ্চ আদালত রায় দিল। আমরা বারবার কথা বলেছি, বোঝাতে চেষ্টা করেছি, এমনকি কোটা আন্দোলনকারী তাদের সাথে আমরা আমাদের মন্ত্রীদের পর্যন্ত বসালাম, একটা কথা বলে যায়, ফিরে যায় আরেকটা করে। যে দাবি তারা করে।
মূলত বৃহস্পতিবার বিকাল 4টার দিকে যখন আমাদের এই তিনটা ভবনে সন্ত্রাসীরা বিএনপি জামাত শিবিরের পরিকল্পিতভাবে আক্রমণ করে এবং অগ্নিসংযোগ করে।
সুপ্রিম কোর্ট রায় দিব রবিবারে। এখন রায়ের মধ্যে এই আন্দোলনকারীরা যা চাইতেছে তা যদি পায়, তাইলে কি আর কোনো ষড়যন্ত্র আছে?
আমি আমার স্পষ্ট বক্তব্য যে জায়গা লই আপনার সাথে মাই আমার কোর্ট রায় করুক পারে যে জায়গা আপনি না
আন্দোলনকারীদের উপর একটা মামলা দেওয়া হয়েছে, আমরা 24 ঘন্টার মধ্যে সেই মামলা প্রত্যাহার করে নেওয়ার জন্য দাবি জানাচ্ছি রাষ্ট্রপতির কাছে। আমাদের স্মারকলিপি এই দুইটাই থাকবে।
সেটা সরকারের কাছে আমার প্রশ্ন যে আমাদের ছাত্র সমাজটা কেন রাজপথে থাকবে? আমরা থাকবো পড়ার টেবিলে, আমরা পড়াশোনা করব। আমাদের একটা যৌক্তিক দাবি মেনে নিতে এত কাঠ মানে কয়লা কেন পোড়াতে হচ্ছে, সেটা আমার সরকারের কাছে প্রশ্ন।
আমাদের প্রত্যাশা আমরা
আমার এখন কোন মুরব্বী যদি হয় যে বাইরে রবিবারে তোমরা সমাধান হওয়ার আগ পর্যন্ত তোমরা লাঠালাঠি করো না, এটা কি কোনো ভুল কথা হইব? কোন মুরব্বী যদি কয় রবিবারে তো সিদ্ধান্ত পাইবাই, রবিবার পর্যন্ত বাস চাও, বাস চাই এর ভিতরে পাই মাথা বাটাবাটি করলে জায়গা তো ইয়া মামলা হইব 326-এ হইব নি? রবিবারে সিদ্ধান্ত হইব ঠিক হইত, আপনি পাইছেন আমি পাইছি না, কিন্তু এর আগে যে মারামারি করলা এর আগের মামলা কোনটা হইব? মারামারি হইব না নি? এবারে পানি পাইলা জায়গা পাইলা ঠিক হই,
যেহেতু ঢাবিতে নিরাপত্তা নাই, চবিতে নিরাপত্তা নাই, আমরা কিভাবে ভাববো যে আমরা নিরাপদ আছি?
আমাদের তো মহাসড়কে থাকার কথা না, আমরা থাকবো হচ্ছে পড়ার টেবিলে, আমরা থাকবো ক্লাসে। আমাদের পরীক্ষা চলতেছিল, আমরা আমাদের নৈতিক অধিকার আদায়ের লড়াই করতে গিয়ে আমরা রাজাকার হয়ে গেলাম। আমাদের ভাইদের বুকে গুলি চালানো হলো।
কিন্তু শুক্র শনিবারে দেখা যেটা লাগলায় এটা আমি কইছি। অনেকে চাইতেছে যে একটা অশান্তি তৈরি হইতো দেশ, একটা শান্তি ভঙ্গ করতো, কারণ গুলাবানি করতো।
মেশিন দিয়ে এনোরা মেশিন দিয়ে ওপেন ফায়ার করতেছে রোডের মধ্যে স্টুডেন্টদের উপর।
সাধারণ শিক্ষার্থীর হাতে নিছে, কেন হাতে নিছে?
কেন এত বড় একটা দুর্ঘটনার পতিত হইল? সবই ঠিকঠাক মতো হইল। আপনারা এই মঙ্গলবারে এই জায়গায় দাঁড়াইয়া বলছিলাম যে প্রধান বিচারপতির রায় পর্যন্ত একটু ওয়েট করেন, অনেকেই ওয়েট করেন নাই, অনেক আবেগ ছিল, যার কারণে আজকের এই ধ্বংসলীলা। আমি আরো জিনিস বলতে চাই, এই মঙ্গলবারের পরে বৃহস্পতিবারেও প্রশাসন চাইলে, প্রধান বিচারপতি বা আমাদের সুপ্রিম কোর্ট চাইলে বৃহস্পতিবারও একটা সমাধান দিতে পারতেন বলে আমি মনে করি। এই যে শুক্র শনি গেল, এর মধ্যে ঢুকে গেল হচ্ছে গিয়ে জঙ্গিরা। এই ছাত্ররা তো আর আন্দোলনে ছিল না, আর শুক্র শনিবারে কখনোই জঙ্গিরা ঢুকে গেল। আমি আর এর ভিতরে আরেকটা জিনিস বলতে চাই, আপনারা দেখেন যে অলরেডি আপনারা তো সংবাদ সম্মেলনে আছেন, আর ওইদিকে প্রায় 826 জঙ্গি, সে 80টার মতো রাইফেল টাইফেল নিয়ে কইরা এটারে খামো লাগাইতো। এখন আমি এমপি হিসাবে আমার এলাকা বা কোনো জায়গার মধ্যে শান্তি নষ্ট, এটাকে আমি ভারী এলাও করতাম। ধরেন আমার বদনাম হইব, এই না তুমি এটা মাথা ফেলে, ধরেন আপনি আর অমুকে এই দুই লাই নাচ বলারে দুই লাই কিলাকিলি লাগছে, আমি এমপি এলাকা, এটা আমি বুঝতেছি, আমি যদি এরা দুই লাইন মধ্যে যাই একটা কিল আমার উপরে পড়তে পারে, আর এ তো আমার দিকে মারতেছে না, দুই লাখ কিলা কিলি লাগছে। তখন আমি করবো কি, তার দুই লাখে পাঁচাই ফেললে গিয়া মধ্যখান আমি আমার একটা কিল আমি খাইলো, জানি এরার মারামারিটা যেন কমে। আজকে যারা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, এটা লেগে আমার পুরস্কার কোনটা জানেননি? ওই মারামারি বাঙ্গাই থেকে যে একটা কিল খাইলাম, এই কিল খাইছি, আমার এতে কোনো দুঃখ নাই। হিসাবের মালিক হলে গিয়ে মহান রাব্বুল আলামিন। আমি কিতার লেগে কিতা চাইছি, বালা না খারাপ চাইছি, এটা করছি দেখই তোমরা দেখো। আজকে সারা জীবন মানুষের ভালো চাইছিলাম দেখই 1 লাখ ভোটে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি ভোট দিয়ে তোমরা আমার পাস করে দিছো।
সুযোগ সৃষ্টি করে দেওয়া। ক্ষতিকার হলো আজকে মেট্রো রেল বন্ধ, কারণ এই স্টেশন যেভাবে ধ্বংস হয়েছে, এটা সম্পূর্ণ ডিজিটাল সিস্টেম, ইলেকট্রনিক সিস্টেম, সম্পূর্ণ মডার্ন। এটা তো কতদিনে ঠিক হবে আমি জানি না, কিন্তু কষ্ট পাবে তো মানুষ, আপনারাই কষ্ট পাবেন, দেশের মানুষই কষ্ট।
সম্মানিত ভিউয়ার্স, তোমরা দেখতে পারছো ভিডিওটা হচ্ছে যে ব্যারিস্টার সুমন কি বলেছে ভিডিওর মাঝে স্পষ্ট। বিশেষ করে প্রধানমন্ত্রী হচ্ছে কথা বলেছে ভিডিওর মাঝে। তো প্রধানমন্ত্রী হচ্ছে বলেছে যে যদি দেশের ক্ষতি হয় তাহলে তো জনগণের ক্ষতি হবে। এবং কি হচ্ছে ব্যারিস্টার সুমন হচ্ছে বলছে যে তিনি নাকি কোটা আন্দোলন এবং কি ছাত্রছাত্রীর পাশে আছে। এই ভিডিওর মাঝে তোমরা ক্লিয়ার স্পষ্ট শুনতে পাচ্ছ। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবা না, জানিয়ে দিবা তোমাদের মন্তব্য। সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই খুব কষ্ট লাগে যে হচ্ছে বাংলাদেশে এরকম একটা অবস্থা হচ্ছে। আর সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবো না, জানিয়ে দিবা তোমাদের মন্তব্য। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।